এই রেমেডিটা ব্যবহারের ফলে আমাদের চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, আর যাদের চুল অকালে পেকে যাচ্ছে সেই সমস্যাটা থেকেও মুক্তি পাবে এবং চুল কিন্তু অনেক বেশি স্ট্রেট এবং ঝলমলে হয়ে উঠবে। তার সাথে সাথে চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে এই উপায়টি। তোমরা যদি এই উপায়টি করে দেখো খুবই ভালো রেজাল্ট পাবে। আর আমি তোমাদের এই উপায়টি খুব ভালো করে বুঝিয়ে দেবো, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো চলো রেমেডিটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পান পাতা। তো এখানে আমি একটি পান পাতা নিয়েছি। পান পাতাটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যদি তোমাদের পান পাতা ছোট হয় সেক্ষেত্রে তোমরা দু দুটো বা তিনটে নিয়ে নিতে পারো। তো এখানে আমি খুব ভালো করে টুকরো করে নিয়েছি। এরপরে আমাদের এখানে অ্যাড করে দিতে হবে এক চামচের মতো মেথি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি মেথি আমাদের চুলের জন্য খুব ভালো, আর আমরা কিন্তু অনেকেই জানি না যে পান পাতা চুলে ব্যবহার করা যায়। শুধু আমরা জানি যে পান পাতা আমাদের হজম শক্তিতে সহায়তা করে। তো পান পাতা কিন্তু চুলের জন্য খুব উপকারী। যারা জানো না তারা আজ থেকেই পান পাতা ব্যবহার করা শুরু করে দাও। আর আমার বলা এই পদ্ধতিতে যদি তোমরা ব্যবহার করতে পারো, সঠিকভাবে ব্যবহার করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো এখানে আমি মেথি নিয়ে নেওয়ার পরে নিয়েছি চা পাতা এক চামচের মতো। তোমরা যে কোনো ব্র্যান্ডের চা পাতা এখানে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো এখানে আমি এক চামচের মতো চা পাতা এবং এক চামচের মতো মেথি দিয়ে খুব ভালো করে এটাকে আমরা ব্লেন্ড করে নেব। তো এর আগে তোমাদের আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে পেঁয়াজ। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ভালো, এই তিনটে জিনিসই খুব ভালো। আর এর সাথে যদি আমরা পেঁয়াজটা দিয়ে দিই তাহলে এর গুণাগুণটা আরও বেশি বেড়ে যাবে, এটি আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো তোমরা এখানে পেঁয়াজের পরিমাণটা অল্পই দেবে, যাতে এক চামচের মতো পেঁয়াজের রস বের হয় সেই পরিমাণ তোমরা এখানে পেঁয়াজটা দিয়ে দেবে। তো এখানে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে আমি একটি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা জল দেব, জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড। তো প্রথমে আমি এখানে কিন্তু অল্প জল দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি অনেকটা জল দিয়েছি খুব, কারণ মেথিটা খুব শক্ত হয়, তো ব্লেন্ড হতে অনেকটা প্রবলেম হয়েছিল। তো তার জন্য তোমরা এখানে জলের পরিমাণটা বুঝে শুনে দেবে। তো একটু বেশিই রাখবে জলের পরিমাণটা, কারণ এটি কিন্তু আমাদের চুলে শুধু স্ক্যাল্পে লাগাবে এমনটা না, স্ক্যাল্পে এবং লেন্থে লাগাতে হবে। তো তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে জলটা ব্যবহার করবে। তো দেখো খুব সুন্দর একটা গাঢ় পেস্ট আমরা এখানে পেয়েছি। তোমরা চাইলে এটা ছেঁকেও ব্যবহার করতে পারো বা তোমরা কিন্তু এটা না ছেঁকেও ব্যবহার করতে পারো। যাই হোক, আমি কিন্তু এখানে ছেঁকেই ব্যবহার করছি, তোমরা এটা প্যাক হিসাবেও ব্যবহার করতে পারো। তো ছেঁকে আমি ব্যবহার করব, কারণ এখানে অনেক মেথিগুলো ভালো করে পেস্ট হয়নি বলে। বন্ধুরা, আমি এখানে ব্যবহার করেছি পান পাতা। পান পাতার মধ্যে প্রচুর ভিটামিনস রয়েছে এবং খনিজ উপাদান রয়েছে, যা আমাদের চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে এবং চুল ঝরা পড়া বন্ধ করে দেয়। এর সাথে আমি এখানে দিয়েছি মেথি। মেথি আমাদের চুলকে মজবুত করে গোড়া থেকে এবং আরও অনেক অনেক ভালো আমাদের চুলের জন্য অনেক ভালো কাজ করে। তো এরপরে আমি এখানে দিয়েছি চা পাতা, যেটা আমাদের চুলের থেকে খুশকিগুলোকে দূর করবে এবং চুলকে ঝলমলে এবং স্ট্রেট করে তুলবে। তো দেখো এখানে কিন্তু আমি দিয়েছি লেবুর রস। তো সবগুলো উপাদানই খুব ভালো। তো এর সাথে যদি আমরা আরও দুটো উপাদান অ্যাড করি তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তোমরা এখানে অবশ্যই লেবুর রসটা ব্যবহার করবে, কারণ লেবু কিন্তু আমাদের স্ক্যাল্প ইনফেকশান, ফাঙ্গাল ইনফেকশানগুলোকে দূর করতে সাহায্য করে। তো দেখো লেবু কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা মতো। এরপরে আমাদের এখানে আরেকটা লাস্ট ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে হবে, সেটা হচ্ছে coconut oil. Coconut oil add করে দিয়ে খুব ভালো করে তোমরা মিক্স করে নেবে। বন্ধুরা এই উপায়টি কিন্তু প্রত্যেকেই ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে এবং বাচ্চা বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। এমন না যে যাদের চুল বেশি ঝরা পড়া হচ্ছে দেখে তারাই ব্যবহার করবে। তো আমি প্রত্যেকটা রেমেডিতেই বলি সবাই ব্যবহার করতে পারবে, বিশেষ করে যাদের সমস্যাগুলো রয়েছে তারা কিন্তু একটু বেশি এক্সট্রা ফোকাস করবে, কারণ এই রেমেডিটা যদি তোমরা কন্টিনিউ ব্যবহার করো তো সপ্তাহে দুদিন করে তোমাদের ব্যবহার করতে হবে। তো তোমরা এক মাস পর্যন্ত ব্যবহার করতে যদি পারো তাহলে দেখবে সমস্ত সমস্যা দূর হয়ে গিয়েছে। তোমরা কিন্তু এখানে নারকেল তেলের পরিবর্তে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারো। যেই তেলটা তোমরা ব্যবহার করে থাকো সেই তেলটাই তোমরা এখানে নিয়ে নিতে পারো। তো এখানে আমি তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো চলো এটা কিভাবে ব্যবহার করবে সেটা আমি বলে দিচ্ছি। তার আগে এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, যাতে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। আর এই রেমেডিটা ব্যবহার করার পরে কেমন রেজাল্ট পেয়েছো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে, কেউ জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবে। তো এটি আমি খুব ভালো করে আমার স্ক্যাল্পে লাগাবো। তো কটনের সাহায্যে তোমাদের এটা লাগাতে হবে। তো খুব ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে নিয়ে তারপর যেটুকু বাঁচবে সেটা কিন্তু তোমরা লেন্থেও লাগিয়ে নেবে। এটা কিন্তু আমাদের ডগা ফাটা, চুলে যে ডগা ফেটে যায় এবং চুলে যে আরও অনেক রকমের সমস্যাগুলো দেখা যায় সেই সমস্যাগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। তোমরা এটা খুব ভালো করে লাগিয়ে নিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবে, তারপর কিন্তু এটা তোমরা শ্যাম্পু করে নিতে পারো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে।